আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে বানাবো কোরিয়ান চিলি চিকেন উইংস। তার জন্য আমি নিয়ে নিয়েছি চিকেন উইংস এখানে। তো গাইস, আমি এখন এখানে সকল মশলাগুলো অ্যাড করব। আমি দিয়ে দিচ্ছি দুই চামচ সয়া সস এবং দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। যেহেতু এটা একটু স্পাইসি হবে তার জন্য আমি মরিচের গুঁড়াটা দেড় চামচ দিয়ে দিয়েছি। এবং আমি এখানে ফালি করে রেখেছি লেবু, এটা এক চামচ মতন হবে। তো আমি লেবুটা দিয়ে দিলাম এবং দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আমি এখানে আদাটা দিয়ে দিয়েছি এবং দিব রসুন, রসুন দিয়ে দিচ্ছি এক চামচ। তারপর আমি এখানে দিয়ে দেবো জিরা ধনিয়া গুঁড়ো। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমার কাছে ভালো লাগে বিধায় আমি এটা দিয়েছি এটা। তারপর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ এবং আমি তারপর আমি একবারে সামান্য কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। তো আমি এগুলোকে ভালো করে মিক্স করে নিব। গাইজ, আমি এখানে গোলমরিচটা অ্যাড করেছি, যেটা স্কিপ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন গোলমরিচের গুঁড়া দিয়েছি আমি এখানে, সেটা স্কিপ হয়ে গেছে। আপনারা গোলমরিচটা অবশ্যই এখানে অ্যাড করবেন, এটার এটা দিলে স্মেলটা ভালো আসে। তো আমি চলে যাব নেক্সট স্টেপে। আমি এখানে চিকেনগুলো কোটিং করার জন্য আমি ময়দা নিয়ে নিলাম। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ এবং আমি এখানে অ্যাড করব হচ্ছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু এটা স্পাইসি হবে তার জন্য আমি সব কিছুতেই মরিচের গুঁড়া অ্যাড করছি। এবং আমি এখানে কিছু দিয়ে দিলাম ধনিয়া এবং জিরার গুঁড়া দিয়ে আমি এগুলো সব কিছুকে ভালো করে মিক্স করে নিব। তো এই যে গাইজ দেখতেই পাচ্ছেন আমার মিক্স করা হয়ে গেছে ময়দাটা। তো আমি এখন চিকেনগুলোকে ময়দার মধ্যে কোটিং করে নিব। তার জন্য আমি চিকেনটাকে দশ পনেরো মিনিটের মতো, পনেরো মিনিট হবে এক্স্যাক্ট, পনেরো মিনিটের মতো আমি এটাকে রেখে দিয়েছিলাম রেস্টিংয়ে। তো আমি চলে এলাম এখন এগুলাকে ভাজতে। জাস্ট একবারে এগুলাকে ভালো ময়দার মধ্যে ভালো করে এগুলাকে মিশিয়ে নিয়েছি যেন ময়দাগুলো গায়ের সাথে ভালো করে লাগে। তো আমি সব কিছুকে সবগুলাকে মানে মিক্স করে নিব এখানে একটা একটা করে ভালো করে আমি এগুলোকে মিক্স করে নিচ্ছি। তো গাইজ, আমার সবগুলা উইংস কোটিং করা হয়ে গেছে। এখন আমি এগুলাকে চুলায় তেল গরমে দিয়েছিলাম, এখন এখানে সবগুলো একটা একটা করে দিয়ে দিব। সবগুলো আমার তেলের মধ্যে দিয়ে এগুলোকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমি সবগুলাকে একসাথে দিয়ে ক্রিস্পি করে ভেজে নিব। তো এই যে আমার এগুলা একটা ব্রাউন কালার চলে এসেছে। তো আমি এখন চলে যাব ভাজতে। তো আমি প্যানের মধ্যে বাটার দিয়েছি, সেটাকে গুলিয়ে আমি এখন এখানে দিয়ে দিব হচ্ছে রসুন কুচি। রসুনটা দিলে এটার একটা স্মেল আসে ভালো, তো আমি রসুনগুলাকে একটু বেশি করে কুচি করে। তো আমি এখানে এখন একে একে সবগুলো সস অ্যাড করব। তো আমি এখানে দিয়ে দিলাম দুই চামচ টমেটো সস এবং দিয়ে দিচ্ছি চিলি সস। রুচির যে চিলি সসটা আছে সেটা আমি দিয়ে দিলাম এখানে দুই চামচ মতো দিব। তো আমি এখন এই সসগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার সসগুলো ভালো করে মিক্স হয়ে গেলে আমি এখানে এখন দিয়ে অ্যাড করব সয়া সস দেড় চামচের মতো আমি এখানে অ্যাড করে দিলাম সয়া সস।
তো এখন আমি এখানে সাদা সিরকা বা ভিনেগার, আপনারা যে যাই বলেন, আমি এখানে ভিনেগারটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি মধু, এটাও দেড় চামচ মতো, এবং সিরকাটাও দেড় চামচ মতোই আমি এখানে অ্যাড করেছি, বা আপনারা চিনি দিতেও পারেন। তো আমি এখন এখানে উইংসগুলো অ্যাড করে দিব। যেহেতু আমার এখানে উইংসগুলো অল্প, তাই আমি সব কিছু দেড় টেবিল স্পুন করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের চিকেন অনুযায়ী নিতে পারেন। তো গাইজ আমার এটা রেডি হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একটা লোভনীয় লুক, মাশাআল্লাহ। তো গাইজ আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আমার ভিডিওটি। এরকম আর নতুন নতুন রেসিপি যদি আপনারা পেতে চান অবভিয়াসলি কমেন্টস করে জানাবেন। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।